হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো যে মেডিকেল করার কতদিন পরে কলিং পেপার আসে বা কলিং পেপার আসার কতদিন পরে ই ভিসাটা আসে, বা আপনার যদি মেডিকেলের মেয়াদ যদি শেষ হয়ে যায়, আপনার যদি কলিং পেপার না আসে তাহলে কি আপনাকে আবার নতুন করে মেডিকেল করা লাগবে? সকল বিষয় নিয়েই আজকে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে আসতে কিন্তু আপনাকে চারটা ধাপ কিন্তু পার করেই কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আপনাকে আসা লাগবে। সে প্রথম ধাপটা হচ্ছে আপনাকে FWCMS এ কিন্তু মেডিকেল করা লাগবে এবং মেডিকেলের পরে যে কলিং পেপারটা আসে সেই কলিং পেপারটা আসা লাগবে এবং কলিং পেপারের পরে যে ই ভিসাটা আসে সেই ই ভিসাটা আসা লাগবে। এবং চতুর্থ নম্বর যেটা সেটা হচ্ছে জাস্ট ফ্লাইট, ফ্লাইট করেই কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। তো এখানে কথা হচ্ছে, আমাকে অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই আমি তো BSL এর মাধ্যমে মেডিকেল করছিলাম, আমার তো 2 মাস মেডিকেল শেষ হয়ে যাচ্ছে, এখনো কিন্তু আমার কলিং পেপার আসে নাই। তো তাদের জন্য যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার মেডিকেলের মেয়াদ যদি একদিনও থাকতেও যদি আপনার কলিং পেপারটা আসে তাইলে কিন্তু আপনার মেডিকেলের যে মেয়াদটা আছে সেই মেডিকেলের মেয়াদটা কিন্তু আর কোনো মেটার করে না। এখানে কথা হচ্ছে যখন আপনার মেডিকেলের মেয়াদ থাকতে যখন আপনার কলিং পেপারটা আপনি হাতে পাবেন তখন কিন্তু কলিং পেপারের যে 3 মাস মেয়াদ থাকে সেই 3 মাস কিন্তু মেয়াদ শুরু হবে, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলেও আর কোনো সমস্যা থাকবে না। তো এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে মেডিকেলের মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, এই শেষ হওয়ার মধ্যেই কিন্তু আপনার কলিং পেপারটা আসা লাগবে। যদি আপনার মেডিকেলের মেয়াদ যদি 3 মাসের ভিতরে যদি কলিং পেপার না আসে তাইলে কিন্তু আপনাকে পুনরায় আবার মেডিকেল করে কিন্তু আপনাকে আবার নতুন করে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করা লাগবে। এখানে একটা কথা হচ্ছে যে মেডিকেল যারা করছেন অনেকে আমাকে কমেন্ট করছেন ভাই আমি তো BSL এর মাধ্যমে মেডিকেল করছি বা অন্যান্য এজেন্সির মাধ্যমে আমরা মেডিকেল করছি, তো আমাদের কলিং পেপারটা কিন্তু এখনো আসেনি বা কলিং ভিসা এখনো আসে নাই। মেডিকেল করার আসলে 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আসলে কলিং পেপারটা চলে আসে এবং কলিং পেপার আসার 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু আসলে ই ভিসাটা চলে আসে। আর ই ভিসাটা আসলেই তো ভাইয়া আপনারা বুঝতে পারছেন যে এই ভিসাটা আসার 20 থেকে 25 দিন বা 10 দিন এরকম টাইমের ভিতরে কিন্তু আপনার ফ্লাইট শুরু হয়ে যায় বা আপনার ফ্লাইট দিয়ে দেয়। তো এখানে একটা কথা হচ্ছে যে আমাকে এক ভাই কমেন্ট করছেন ভাই আমার তো মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমাকে এজেন্সি বলতেছে যে তাদের নাকি মেডিকেলের যে ইন্স্যুরেন্স আছে সেই ইন্স্যুরেন্স করাই দিয়েছে, এখন আর কোনো সমস্যা নাই। তো আমি আপনাদের সেই ভাইকে আমি বা তাদের মতো অনেকে আছে তাদেরকে আমি বলতে চাই ভাই আপনার এজেন্সি এই কথাগুলো আপনাকে মন বোঝায় কথা বলছে, যখন তারা কলিং পেপার বা কলিং ভিসা যখন হাতে পাবে তখন কিন্তু আপনাদেরকে পুনরায় আবার মেডিকেল করাবে, পুনরায় মেডিকেল করাই কিন্তু আপনাকে মালয়েশিয়ায় আসতে হবে। তার আগে কিন্তু আপনি কখনোই কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। এবং আপনাকে অবশ্যই FWCMS এর মাধ্যমে কিন্তু আপনাকে মেডিকেল করে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে। অনেকে আছেন যে আপনাদেরকে ভুয়া মেডিকেল বা টেস্ট মেডিকেল করাই কিন্তু আপনাদেরকে বলে যে আপনাদের মেডিকেল কমপ্লিট। তো এখানে একটা কথা হচ্ছে যে অনেকে জানেন না যে আসলে সঠিক মেডিকেল কোনটা বা FWCMS এর মেডিকেল কোনটা। আপনি যেখানে মেডিকেল করছেন, আপনার যে বুক এক্স রে এবং ব্লাড দিয়েছেন এবং প্রস্রাব দিয়েছেন, প্রস্রাব দেওয়ার শেষে সকল কার্যক্রম ফিজিক্যাল কাজ শেষ করার পরে কিন্তু আপনাদের 10 আঙুলের ছাপ দিয়ে ওই ছাপ দেওয়াটা যদি আপনার থেকে নিয়ে থাকে তো অবশ্যই আপনার ওই মেডিকেলটা কিন্তু FWCMS এর মাধ্যমে আপনাকে মেডিকেল করেছে। যারা যারা মেডিকেল করছেন বা মেডিকেল করতে যাবেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করে দেখবেন যে আপনার 10 আঙুলের ছাপ নিচ্ছে নাকি, বিশেষ করে মালয়েশিয়াতে আসার জন্য। যদি আপনার 10 আঙুলের ছাপ নিয়ে থাকে তো অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনাকে FWCMS এর অনুযায়ী কিন্তু আপনাকে মেডিকেল করাচ্ছে। এখানে আরেক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি তো BSL এর মাধ্যমে মেডিকেল করছি, তো আমার মেডিকেলটা আসলে অনলাইন দেখাচ্ছে না, কি কারণ? তো ভাই আমি তাদেরকে তাদের মতন যারা আছেন এরকম সমস্যার ভিতরে আছেন তাদেরকে আমি বলি যে ভাই অবশ্যই FWCMS এর বা মেডিকেল সেন্টারের যে সার্ভারটা আছে সেই সার্ভারটা ডাউন থাকার কারণে অনেক সময় কিন্তু আপনার মেডিকেলের রিপোর্টটা আপনাকে অনলাইনে কিন্তু আসলে দেখায় না। এটা কোনো সমস্যা না, যদি আপনার মেডিকেলের মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনার কলিং পেপারটা চলে আসে তাইলে কিন্তু আর কোনো সমস্যা নাই। এবং এখানে একটা কথা হচ্ছে যে আপনার যে কলিং পেপারটা আসবে সেই কলিং পেপারটারও কিন্তু 3 মাস মেয়াদ থাকে, 3 মাসের ভিতরে কিন্তু আপনার ই ভিসা আসা লাগবে। তো কলিং পেপারটা যখন আসে এটার মানে হচ্ছে যে আপনার যে মালয়েশিয়াতে যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানি আপনাকে তার কোম্পানিতে নেওয়ার জন্য তার অনুমতি দিছে এবং সে মালয়েশিয়াতে যে সকল যেসব কার্যক্রমগুলো আছে সেসব কার্যক্রমগুলো সে কমপ্লিট করে তারপরে কিন্তু ই ভিসা রেডি করে আপনাকে পাঠায়। তো হচ্ছে যে কলিং পেপার আসার কতদিন পরে আসলে ই ভিসাটা আসে, এখানে কথা হচ্ছে ভাইয়া যদি কাজ যদি দ্রুত হয় বা কাজ যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু কলিং পেপার আসার 10 থেকে 15 দিনের ভিতরে বা 20 দিনের ভিতরে কিন্তু আসলে ই ভিসাটা চলে আসে। তো ই ভিসাটা আসার 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু বা 2 মাস পরেই কিন্তু আপনার হচ্ছে ফ্লাইটের ডেটটা কিন্তু আসলে তারা দিয়ে দেয়। তারা কিন্তু মালয়েশিয়াতে যারা বসরা বা যেসব কোম্পানিগুলো আছে তারা কিন্তু চায় যে আমরা দ্রুত কর্মীগুলো নিয়ে এসে কাজ করানোর জন্য, এখানে যত দ্রুত সম্ভব তারা ফ্লাইট দেওয়ার চেষ্টা করে। তো আপনারা অবশ্যই দেখে শুনে মেডিকেল করবেন এবং যারা মেডিকেল করছেন যাদের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে তারা আপনার এজেন্টের সাথে কথা বলেন যে মেডিকেলের মেয়াদ তো শেষ হয়ে গেছে, এখন তো আমাদের কলিং পেপার দেন নাই। তো অবশ্যই আপনাকে কিন্তু পুনরায় দেখবেন, আপনাকে আবার পুনরায় কিন্তু মেডিকেল করাবে তারা। তো আপনারা সকল কিছু দেখে শুনে তারপরে কিন্তু মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।